বন্ধুরা, আমরা আসলাম আমার শ্বশুর বাড়ির আম বাগানে। এই দেখো আমের বোল এসছে, কত সুন্দর বোল এসছে আম বাগানে। এরকম বাগানের মাঝখানে যদি একটা ঘর থাকতো আমাদের, কত সুন্দর জায়গাটা। আর একটা জন্ম নিয়েছে, এটা হচ্ছে আমার গিন্নি। পাতা পড়ে কি অবস্থা হয়েছে।
কি শ্বশুরবাড়ির জমি দেখতে এসছো নাকি?
হ্যাঁ, শ্বশুরবাড়ির জমি দেখতে এসেছি, নজর লাগাতে এসেছি। আমার শ্বশুরবাড়ি 3 কোটি টাকার মালিক। এই বাঁশ বাগানে শুনেছি ভূত আছে। এই বাঁশ বাগানের ভিতরে একটা গর্ত আছে, তার ভিতরে সাপও আছে।
এটা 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 ছোট কাকিদের জমি, সামনে একটা মেজো কাকা না।
এই বাঁশ বাগানের ভিতরে শুনেছি সাপের গর্ত আছে, মাঝখানে সাপ উঠে বসে থাকে। সব ফ্যামিলি নিয়ে চলে এসেছি আমরা এখানে।
ও কাকি, কাকি, ও ছোট কাকি, এত পাতা পড়ে গেছে।
এই পাতাগুলো ঝাড় দিয়ে নিয়ে চলো।
আরে না না, সে ভুল ওষুধ দেওয়া হয়েছিল না।
কি আবার অন্য এই জন্য এইসব কচি পাতা বেরাচ্ছে মাথা দিয়ে মুকুল পাতা দিয়ে।
ওষুধ দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন সব পাতাগুলো সব ঝরে পড়ে যাচ্ছে।
গাছে গাছ হয়েছে
বিষের বদলে সেই পুরা দেওয়া হয়ে গেছে।
তো মুকুল মরে গেলে, মুকুল মরে গেলে
কুচুদের ভাগ হয়ে আমাদের ভাগ ওই যে ওই পাশের ওই যে ওই গাছ দুটো গাছের
তাই লাগাতে হবে না।
আমাদের লাগাতে হবে। ওই যে এই গাছটা, ওই গাছের থেকে তোদের, ওই গাছের থেকে এরা মেল করে।
আর
ও যে দেখা যাচ্ছে খুঁটি, ওই যে খুঁটি।
পোল পুতো ওখানে।
ওই যে
এই দেখো জমি হিসাব হচ্ছে ভিডিও কলে ফোনে।
এই পোলটা কার পোতা কাকি?
হ্যাঁ,
এই পোলটা কার পোতা? এই ফোনটা তো আমাদের তো। ও এখান থেকে তোদের এল, হ্যাঁ হ্যাঁ এল কটা, ওই ওই দেখো ওখানে খুঁটি আছে, ওই দেখো খুঁটি
ও এত এইখান থেকে সোজা এই উঠে তো। ও মানে এইখান থেকে
এইরকম।
মানে।
তুমি কিছু কিছু বলো শুনি,
এইভাবে তো সব হবে না তো,
অনেক ব্যাপার আছে তাই না?
তুমি কিছু বলো শুনি,
আবার এই দিকটা আবার ইয়ে রয়েছে, এইভাবে দুই রকম করা আছে।
বলো কিছু শুনি, বলো দেখি শুনি।
কি বলবো আমি?
তা ভালো জায়গা আছে।
কিছু বলার নেই?
না,
নিজের জমি দেখে তোমার মাথা ঘুরে গেছে নাকি?
আমাদের যদি তখন ওই যখন প্রথমে ছিলাম আমরা, ওই আমাদের পাড়াটা অনেক কম দাম ছিল তখন, একবারে নিয়ে নিতে পারলে ভালো লাভ ছিল।
তখন বাবা দাদুর সাহস ছিল না।
আরে তখন 10,000 20,000 টাকা জোগাড় করা অনেক চাপের।
অনেক ব্যাপার ছিল তখন। তোদের এই গাছটাই হচ্ছে বেশি।
তখনকার দিনে যদি 1 লাখ টাকা লোন টোন পাওয়া যেত না, নিয়ে নিতাম পুরো পাড়াটাই নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, তোর ক্যামেরার সামনে বল, এবার বল বল বল, আমাদের জায়গাটা কত টাকা দিয়ে কিনছিলি? তো তখন ঠিক তো দাঁত উঠেছিল।
20,000 টাকা। জানতামই না।
আমি বাবার সাথে আমি এসেছিলাম যেদিনকে বাড়ি হয় সেই দিনকে।
এই গাছে তো মুকুলই আসেনি, এই গাছটা তো মুকুলই আসেনি,
বল তোর বক্তব্যটা রাখ এখানে।
এই গাছটায় আসেনি, ওই গাছটায় আসেনি,
আম গাছগুলো হেভি সুন্দর আম গাছ, আসবো এখানে দেখা হবে আবার।
আর এই কচু গাছগুলো,
এলো বাটা খাবো।
দুটো ওই ইনস্টাগ্রাম গাছটা মলই আসেনি,
হ্যাঁ, গাছটা আসেনি।
ওটা আসেনি, এইটাই আসেনি,
এই ছোট গাছটা মনে হয় জিতের।
ওটাই আসেনি।
এই কচু গাছটা।
এই ছোট গাছটা জিতের না তোমার? এই ছোট গাছটা,
ঠাম্মার আস্তে আস্তে পারবে।
এই ছোট গাছটা
ওই একটা দুটো গাছ এসছে, তিনটে চারটে গাছ এসছে।
বাগানে কেউ ঢোকে নাকি এমনি করে? হাত কেটে পারবে পুরো।
চলো শুনতে পাচ্ছি, চলো বাড়ি চলো দিকে যাবে। এই গত বছর এই যে বাগানটাও নেওয়া হয়েছিল, ওরা নেওয়া হয়নি।
এইখানে কতটা তোমাদের?
এইটা আমাদের জমি না,
কতটা তাহলে? এই পোস্টার পর্যন্ত,
এই ঢিবি ঢিবি আছে তো।
এই ঢিপি আছে, এই যে ঢিপি, এই পোস্টের ভিতরেই।
এই যে পোস্টারটা,
হ্যাঁ এই যে ঢিপি, এই যে
এই একখানা গাছে দেখলাম মুকুল একটা আছে না।
এই একটা দুইটা তিনটা 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18 19 খানা মতন তোমাদের পড়েছে, তাই না?
1 2 3, ওইদিকেও তো আছে আম গাছ,
হ্যাঁ, ওদের সব মিলিয়ে
পাশাপাশি বেশি হবে।
দেখো, তুমি বাগানে এসে কিডন্যাপ না হয়ে যাও, 3 কোটি টাকার মালিক।
চলো বক বক করছে।
অনেক বড় হয়ে গেছে, 3-4 বছর হয়ে গেছে, অনেক লম্বা হয়েছে।
হ্যাঁ
আমি বলছি তুমি এরকম ভাবে ঘুরে ঠুরে বেরিও না, কিডন্যাপ হয়ে যাবা, 3 কোটি টাকার মালিক।
জমি জমি
এ সাপ ও দেখ,
কই
জমি
ওই যে ওই যে ওই যে
পাজে মুকুল এসছে এইসব গাছে, দেখো তো।
এগুলো রোদ ভালো পেয়ে গেছে।
সব এখন দলবল নিয়ে যাচ্ছে, এখন বর্ডার পার করবো।
এইটা কোথায় যাবা? হ্যাঁ এইটা কোথায় যাবা?
এ আমাদের ছোট নদী চলে একে বাঁকে না, এটা একে বাঁকে চলে না, এটা সোজাসুজি চলে।
আমি তো মাঠ দিয়ে আসলাম।
এ উপরে হাঁটছো কি করে?
তুমি কোথা থেকে ঘুরে আসলে? আমি ওই দিক দিয়ে আসলাম।
গুয়ের উপর দিয়ে।
আম হয়েছে।
এই যে যা চলে গেল সবাই আমার কাছে।
ওদিক যাবো নাকি রাস্তা দিয়ে? হ্যাঁ, কলা বাগান দিয়ে।
কাঠ ঘর এটাকে বলে না? আবার একটা ভিডিও বানাবো যখন ছোট ছোট আম হবে।
তখন তুমি আসার সময় পাবে না।
হ্যাঁ এটাও ঠিক, সময় সময় পাবো না আমি, চেষ্টা করবো। এবার এগুলো কি গাছ বলতো?
হ্যাঁ, কি গাছ কি গাছ এটা পরে দেখবো, এটা দেখ
এইগুলো কি গাছ বলতো? এইটা দেখ, কোনটা? হ্যাঁ হট,
কি গাছ এগুলো ধরা যায়, ধরা যায়।
এগুলোর ভিতর লিপস্টিক হয়। হ্যাঁ, এই এক শুকনো দানা নিয়ে যা, বাড়িতে লাগাবো। এগুলোর ভিতরে যে দানাগুলো হয়,
না না, এগুলো লিচি হয় না, লিচি হয় কি ওই গাছের মধ্যে
সত্যি কথা,
লোকের কাছে পেদা গেল। এ শোনো, এরকম কত ফুল।
এই গাছের ভিতরে দানাগুলো হয়, ওই দানাগুলোর মধ্যে একদম এক ধরনের লাল লাল দানা হয়। সে দানাগুলো হাতে ধরলে এত সুন্দর কালার হয়। আর কুল পাড়তে গেছে এই লোকের বাড়ি কিন্তু,
আছে, ফুল পাওয়া দেবো না। এগুলো কচি ফুল মনে হয়। আমার মনে হয় গাছ ছিল আগে,
এই কুল খেলে কিন্তু হাগা হবে না।
মাখা খাবো।
আওয়াজটা ভালোই হলো, কুল কোথায়?
ওই দেখো ওইদিকে।
এই
দেখো গুড় টুর পরে হাত পড়ে যায় না আবার।
তোমার হাতের সামনে কি দুগু?
হাত চলো ওরা ফেঁকা চলো চলো চলো।
তুমি এরকম নাইটি পরে ঘুরে যাচ্ছ, দেখবা কেমন কমেন্ট পড়ে তোমার নামে। এই ভিডিও বানাচ্ছি। ওই এই যে ওই হ্যাঁ ওই কুলটা নেই। চ চ চ, আমাদের এখন অনেকটা রাস্তা পাড়ি দিতে হবে, অনেক রাস্তা এখন আমাদের কলা বাগান দিয়ে যেতে হবে। চলো চলো, তোমার আগে চলো, আমি চিনি নাকি।
ভিডিও করতে আমি আগে যাবো না।
দাঁড়া, আমার কাটা পড়ে গেছে।
কেন
কেমন তো নাকি?
ঢুকে গেছে?
বলে নিয়ে আসো, চলো।
নোংরা।
ধুয়ে পড়েছিল, না ধুয়ে খেয়ে দিল।
ছি,
দেখলাম না ভেজা আছে।
এ সুপারি বাগান, এটাও কলা বাগান।
খুব টক কলা বাগান, সুপারি গাছ সব।
এই সর্ষে খেতে ভিডিও বানিয়েছিলাম, সর্ষে গাছ কাটা হয়ে গেছে। ওই সামনে দেখা যাচ্ছে বাংলাদেশের বর্ডার, বাংলাদেশের বর্ডার ফুলিয়াতে। এই খেজুর গাছে চুরি করতে এসেছিল রস আমার ভাই।
খেজুর গাছ সব না ভালো করে।
এই সেই খেজুর গাছ, রস চুরি করতে এসেছিলো রাতেরবেলা 4টের সময়।
আর তোমাকে তুলে খাওয়াচ্ছিল বলো।
আর আমি খাই না রস।
আমার ওই জায়গাটা
এই যে বাংলাদেশের বর্ডার।
সোজা চলো।
কয়েকটা গাছ লাগানো কি ভালো।
কোন দিক?
এদিকে
চলো চলো চলো,
ভিডিও বানাচ্ছে, আমি আগে যাবো।
এদিকে
এই রাস্তা ধরে সোজা।
সোজা না, এইখানে উঠে যাবে। বুঝতে পারিস নাকি?
কে
এই ফুল গাছ ছোটো একটা,
সেই রাস্তায় উঠবো,
এই এদিক দিয়ে, এদিক দিয়ে
এখান দিয়ে
সকাল রাস্তাতে যাবা।
চলো। আমরা অবশেষে রাস্তায় উঠে পড়েছি।
এই বাড়ির উঠে গেলে তো হবে
ভিডিও করতে এখন হাজতে হচ্ছে আবার কি?
ওই একটা লোক যাচ্ছে, গামছা খুলে পড়ে যাবে।
তোমাদের।
কাকিদের বাস বাগান এটা।
এটা ছোট কাকিদের,
তোমার শ্বশুরের ছিল, তোমার শ্বশুর বেঁচে দিয়েছে।
আমার শ্বশুরে যা বাস পাইছিল সব দিয়ে দিয়েছে লোকরে।
জামা রাখবো না।
এ লক্ষ্মী রে, এ ঘুরে আসছি, ঘুরে কি করিস তুই?
ডাকাতি করতে গেছিলাম আমরা বাংলাদেশের বর্ডারে।
আমাকে রাস্তা দিয়ে নিয়ে আসা পারবে।
তা কি হয়েছে? কত বড় বড় গাছ। ওই আমার ভাই ফুটো মাস্তান ডন আগে আগে হাঁটছে, বাউন্সার।
আগে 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 হাঁটছে। ও কুলগুলো কোথায় রাখলো? এটা তো কুল চুরি করেছে।
কুল চুরি করে খেলে নাকি বিদ্যা বুদ্ধি ভালো হয়।
এই যে একটা ভূত বাংলো, এখানে ভূত বাস করে। এটা তো গাঁজার দোকান ছিল, গাঁজার দোকান না, এই গরু, এই একটা গরু,
হুম।
এই গরু।
হুম, গরু।
মাছালা বিশাল ব্যস্ত, ফোনে কথা বলছে। এই যে একটা কালী মন্দির না এটা, এইখানে আমার শ্বশুর তান্ত্রিক বিদ্যা করতো আগে।
হ্যাঁ।
তোমার ইচ্ছে না এখন দিব না, কালকে ঠিক
আসিস তো, ওই তো বিয়ে ওখানেই থাকে।
হবে থাকে তো এর জন্যে বিয়ে যাওয়া যাচ্ছে দিয়ে।
দেখে মনে হচ্ছে লাল মাটির দেশ, কিন্তু এটা ইট ভাঙা, ইট গুঁড়ো। সরস্বতী পুজো হয়েছিল এখানে। এখানে সব বাচ্চাদেরকে ভয় দেখিয়েছিলাম।
আমি ওখানে সাইকেল নিয়ে পড়ে গেছিলাম একবার।
কবে?
সেই এক বছর মনে নেই, সে বাজে করতে।
হি হি, ভয় পাইছে। চলে এসছি অবশ্যই বাড়ি।